আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ সকালে পাইকগাছা যাওয়ার পথে সরল দিঘির পাড় অর্থাৎ ইগল পরিবহন কাউন্টারের সামনে যে বড় দিকটি আছে সেখানে জেলা পরিষদের আদেশে কয়েকদিনের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় এলাকাবাসীর জন্য, জনসাধারণের জন্য। আজ রাস্তা দিয়ে যাওয়ার পথে দেখতে পেলাম এখানে প্রচুর মানুষের ভিড়। নেমে দেখি এখানে মাছ ধরার প্রতিযোগিতা চলছে। আসলে এটা জেলা পরিষদের উদ্যোগে কিছুদিনের জন্য জনসাধারণের মধ্যে উন্মুক্ত করে দেওয়া হয়েছে। যে যেখান থেকে পারছে মাছ ধরে নিয়ে যাচ্ছে। এখানে আপনার বিভিন্ন ধরনের মাছ রয়েছে, যেমন সবচেয়ে বেশি লাইলনিকা, মনোসেপ তেলাপিয়া এই জাতীয় মাছগুলো বেশি। কয়েকজন মিলে বা জাল দিয়ে প্রচুর পরিমাণে মাছ ধরছে এবং এখানে মাছের সংখ্যা অনেক বেশি। এটা চলবে আরও 2-3 দিন ধরে উন্মুক্ত থাকবে। তারপর হয়তো এখান থেকে স্থানীয় মানুষের ভাষ্যমতে আবার জেলা পরিষদের কাছেই চলে যাবে। এর ভিতরে থেকে যে যেভাবে পারে মাছ সংগ্রহ করবে। তো আমিও খুব আনন্দিত এই মাছ ধরা দেখে। প্রথমে আমি বুঝতে পারিনি, তারপরে লোক মুখে শুনে সেখানে পৌঁছাই এবং ভিডিও ধারণ করি। দেখেন একজন মুরব্বী জাল দিয়ে মাছ ধরছে। দিঘের প্রত্যেকটা জায়গায় কোনায় কোনায় মাঝখানে সবাই মাছ ধরছে। লোকের হুড়োহুড়ি, প্রচুর লোকের সমাগম, মনে হয় যেন ঈদের উৎসব চলছে। না দেখলে স্বচক্ষে বিশ্বাস করবেন না। আসলে এত ভোরে প্রচুর শীতের ভিতরে যে মাছ ধরার এত কম্পিটিশন এখানে চলে, না দেখলেই স্বচক্ষে বিশ্বাস করতে পারবেন না। দেখেন মুরব্বী প্রায় 5 কেজি মতো মাছ পাইছে। বেশিরভাগ মাছই কিন্তু মনোসেপ তেলাপিয়া বা হাইব্রিড জাতের তেলাপিয়া মাছ, কিছু বিভিন্ন প্রজাতির মাছ আছে। আবার দেখাচ্ছি আপনাদের, মনে হয় যেন সাঁতার প্রতিযোগিতা হচ্ছে। প্রথমেই ভুল করবেন, কিন্তু আসলে মাছ ধরার যে একটা হিড়িক এখানে পড়ছে, এটা আপনার সরল যে জামে মসজিদ সেখানে। ধন্যবাদ সবাই।